উনি রাজি হয়েছেন, দেখবেন। আরেকজন সাংবাদিক আজকেই মারা গেছে তেলিয়ামুড়াতে। আমি আমার সাথে রঞ্জিত গিয়েছিল সেদিন, জিবি হাসপাতালে গিয়ে একটা বেডে তুলতে পারেনি, ব্রেন স্ট্রোকের পেশেন্ট। আমি বলছিলাম ও বাঁচবে না, সারা রাত রক্তক্ষরণ হয়েছে, ও তো আজকে সকালে মারা গেল। ডাক্তারে মিসগাইড করলেন, বলছে অপারেশন লাগবে না, শুধুমাত্র ওষুধে কিউর হয়ে যাবে। আমি বলছিলাম না, ওষুধে কিউর হবে না, যেহেতু ব্রেন স্ট্রোক হয়েছে অপারেশন লাগবে। অপারেশন করালো না ডাক্তার, কারণ ওর আর্থিক অবস্থা দুর্বল, ওর পাশে ওই রকম প্রভাবশালী লোক নেই, তেলিয়ামুড়ায় থাকেন, এই কারণে বিনা চিকিৎসা। আমি আজকে সামাজিক মাধ্যমেও পোস্ট করেছি, কেউ কথা রাখে না। মারা গেল আজকে, মাত্র 55 বছর বয়স। এরকম অনেক ঘটনা আমাদেরকে প্রতিদিন যন্ত্রণায় দগ্ধ করে। পাশাপাশি যেহেতু সারা রাজ্য থেকে আপনারা এসেছেন, আপনাদের কাছেও আমার ব্যক্তিগতভাবে একটা আবেদন থাকবে, সেটা হলো কোনো ঘটনা ঘটলে এটা দেখতে হবে যাতে এই ঘটনার দায়িত্ব দায় যাতে আপনাদের ঘাড়ে না আসে। অনেক ঘটনা দেখেছি, কোনো কোনো ক্ষেত্রে সংখ্যাটা কম, কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিকরা নিজেরাও দায়ী হয়ে যান। আপনাদের বিরুদ্ধেও সব গুরুতর অভিযোগ উঠে। যেহেতু সংবাদ মাধ্যমের মতন বৈদ্যুতিন চ্যানেল, যেটাই আগামী দিনের ভবিষ্যৎ, এর সাথে যুক্ত হয়েছেন আপনারা। হ্যাঁ, সবারই আর্থিক অবস্থা খারাপ, আর্থিক সংকটের মধ্যে দিয়ে সবাইকে যেতে হচ্ছে। এর মধ্যে থেকে বেঁচে থাকার লড়াই লড়তে হবে সৎভাবে, কষ্ট করে বেঁচে থাকার লড়াই লড়তে হবে। আমাদের চ্যানেলে বেতন দিতে পারতাম না, 2 দিন পুলিশ বন্ধ রেখে দিয়েছিল, রাস্তায় বসেছিল সিনিয়র সাংবাদিকরা। এমন কোনো থানা নেই যে থানাতে এখনো মামলা চলছে না, আমাকে এখনো কোর্টে হাজিরা দিতে হচ্ছে। কিন্তু আমি কিন্তু লড়াইয়ের ময়দান থেকে সরে আসিনি। সানিধ্যা তারা সেদিন ছিলেন পাশে, আপনাদের পাশেও আমরা আছি। কিন্তু কোনোভাবেই যাতে আপনাদের সম্পর্কে যাতে কোনো অভিযোগ না উঠে, সে মেসেজ আজকে আপনারা এখান থেকে নিয়ে যাবেন। আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আপনারা যেটা রাজীব দা বলছিলেন, মহকুমা স্তরে, জেলা স্তরে আপনারা যারা আছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে পড়ছেন, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন তাহলে দেখবেন।